প্রচণ্ড গরম, তার মধ্যে একটু আইসক্রিম হলে মন্দ হয় না, তাই পাকা আমের আইসক্রিম বানাচ্ছি আজকে। তো চলুন খুব সহজেই বানিয়ে নিই। বাচ্চাদের তো সামার ভ্যাকেশান অনেকেরই চলছে, তাদের জন্য তো অবশ্যই এই রেসিপিটা রইল। তো কেমনভাবে আমি বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন। পাঁচশো গ্রাম আমি দুধ নিয়ে নিয়েছি, এটা কেনা দুধ প্যাকেটের, আর নিয়েছি পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। ভালো করে লিকুইড দুধটার সঙ্গে গুঁড়ো দুধটা মিশিয়ে নেব। এবার দিচ্ছি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার, সেটাও ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে প্যাকেট দুধ ব্যবহার করেছি, কারণ আমার গরুর দুধ ছিল না। তো ভালো করে জাল করে নিচ্ছি একদিকে, আর এদিকে আমি চারটি আম নিয়েছি, খুব মিষ্টি আম, আপনারা চাইলে বাজার থেকে কিনে নিতে পারেন। তো আমার এটা গাছেরই আম, মল্লিকা আম নিয়েছি। আপনারা চাইলে হিমসাগর বা কোনো মিষ্টি আম, যাতে চোঁচ নাই, পুরো মিহি আম, সেই জাতীয় আমগুলি আপনারা এখানে নেবেন, ব্যবহার করবেন, তাহলে খুব ভালো হবে আইসক্রিমটা। তো আমি এই পাল্পগুলো বার করে নিচ্ছি। প্রত্যেকটা আমের পাল্পগুলো ভালো করে আমি ছুরি দিয়ে পরিষ্কার করে চেঁচে নেব। আপনারা চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারেন। এদিকে যে দুধটা জাল হতে দিয়েছিলাম সেটা বেশ গাঢ় হয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে নেব এবং এক সাইডে রেখে দেব ঠান্ডা হবার জন্য। এই দিকে যে আম চারটি আমি পাল্প বার করে রেখেছিলাম, সেই সমস্ত পাল্পটা আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব এবং একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তারপরে মিহি পেস্ট হবার পরে ওই যে আমি দুধটা গাঢ় করে রেখেছিলাম সেটাও একসাথে দিয়ে দেব মিশে যাবার জন্য। এবার দিয়ে দেব ফ্রেশ ক্রিম। আপনারা চাইলে দুধের যদি মালাই থাকে, ঘরের দুধের যদি জাল দেবার উপরে যে মালাইটা পড়ে, মানে সর হিসেবে আমরা যেটা বলি, সেটাও দিতে পারেন, তাতেও খুব স্বাদ আসে। তো সমস্ত কিছু একসঙ্গে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন কতটা মিহি আর কতটা সফট, দেখতে সুন্দর হয়েছে। এবার আমি একটা আইসক্রিমেরই মানে ডিপে নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো কন্টেনার ডিপেতে এটা সেট হতে দিতে পারেন। তো আমি এটাই নিয়েছি। এবার ওপর থেকে আমি কিছু পেস্তা, কাঠবাদাম আর কাজু ভালো করে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার যে দুধটা আমি জাল করেছিলাম তারই এক সাইড থেকে আমি কেটে রেখেছি রেখেছিলাম প্যাকেটটা, সেটা উপর থেকে দিয়ে দিলাম যাতে ভালোভাবে সেট হয়। আপনারা চাইলে ফয়েল কাগজ বা ফুড রেপার কাগজ দিতেই পারেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি এটাই দিয়েছি। সেক্ষেত্রে কোনো অসুবিধাই হবে না, সেটা আপনাদের দেখাবো। সাত থেকে আট ঘন্টা পরে আমি আইসক্রিমটা বার করে নিচ্ছি এবং খুলে দেখাবো আপনাদের কতটা সুন্দর, একদম অরিজিনাল কেনা আইসক্রিমের মতো হয়েছে। কতটা সুন্দর কালারটা এসেছে দেখুন। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু পছন্দ হবে, কেউ বুঝতেও পারবে না যে এটা কেনা না, এটা ঘরে তৈরি। তো চটপট করে বানিয়ে ফেলুন একদম অরিজিনাল আইসক্রিম। আমি কিন্তু এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করিনি বা কোনো রং ব্যবহার করিনি। খুব টেস্টি এবং খুব স্বাস্থ্যকর। বাচ্চারা তো আইসক্রিম সবসময় খেতে চায়, তার জন্য বানিয়েই ফেলুন চটপট, সময়ও খুব কম লাগে। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি আমার রেসিপিটি কোথাও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।